তাদের মানে মূল যে নেতা যারা আছেন, প্রধানমন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তাদের কথায় তো মানে এক ঘাটে বাঘে গরুতে জল খায়। আর সেই বঙ্গ বিজেপির ছন্ন ছাড়া অবস্থাটা যদি আপনারা শোনেন, আমি সেটাই আজ বলতে চাইছি। এর মধ্যে একটা তথ্য আপনাকে দিন, খবরের কাগজে বেরিয়েছে, সব জায়গায় নয়, কিছু কিছু কাগজে, যে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এই যে এলেন, এই যে দলের কর্মীদের উজ্জীবিত করে গেলেন, উদ্দীপিত করে গেলেন, কি বলে হিন্দুত্ববাদ, কি বলে হিন্দু মুসলমান, কি বলে বিভাজনের রাজনীতি, এই তো করে গেলেন। কেন? কারণ তিনি বুঝলেন এছাড়া আর কোনো পথ নেই। বাংলা মিডিয়ায় একটা বিরাট খবর হচ্ছে এখন, বীরভূমের এককালের বাঘ এখন পুচকে পাচকা বিড়াল জাতীয় অনুব্রত মণ্ডল। প্রতিদিন আপনারা খুললেই দেখতে পাবেন, টেলিভিশন খুললেই আপনারা দেখতে পাবেন চিৎকার চেঁচামেচি হচ্ছে, কখনো অনুব্রতর হয়ে কেউ বলছেন কিংবা বিরোধীরা বলছেন, মানে কাজল শেখ যিনি অনুব্রত বিরোধী বরাবরই, তার হয়ে বলছেন, সাঁইথিয়া থেকে সমস্ত অনেকে আসছেন, মানে দলের নেতারা এসে কাজল শেখের সঙ্গে আলোচনা করছেন, এসব চলছে, আমরা জানি, আমরা সবই দেখছি। কারণ ওখানে দুটো ভাগ হয়ে গিয়েছে এবং সেখানে যে কোর কমিটি করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আদৌ থাকবে কিনা কেউ জানে না। সেখানে আরো নেতা তো আছেন, আশিস বন্দ্যোপাধ্যায় আছেন, সবই জানি, কিন্তু তাদের কথা, কার কথা, কে কিভাবে শুনবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। কিন্তু একটা জিনিস তো আমরা জানি যে এই রাজ্যে তৃণমূলের মাথায় যিনি আছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার কথা কেউ টালতে পারেন না, কারোর হিম্মত নেই, কেউ বলতে পারবেন না যে মমতা ব্যানার্জির কথা শুনবো না, না, এই ক্ষমতা তৃণমূলের মধ্যে কারোর নেই। কাজেই শেষ পর্যন্ত বীরভূমে কি হবে আমরা দেখতে পাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যা চাইবেন তাই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতর বিরুদ্ধে চট করে কিছু করতেই পারছেন না, কারণ তিনি অত্যন্ত ঘনিষ্ঠ, মানে অনুব্রত ভীষণ ঘনিষ্ঠ মমতার, মমতার স্নেহের পাত্র, জেল খেটে এসেছেন এতদিন, কাজেই স্বাভাবিকভাবে মমতার স্নেহ তার উপরে ভীষণ রকমের আছে। এই স্নেহ ছায়ে আবৃত অনুব্রত তাই বরাবর ভেবেছে যা ইচ্ছে তাই করবে, তা করেও গেছে, তিনি কাউকে পাত্তা দেননি, পরোয়া করেননি। এখন অবস্থাটা পাল্টেছে। শেষ পর্যন্ত কিন্তু যা হবে বীরভূমের, কি হবে তাহলে তৃণমূলে? কেউ কেউ বলছে বিজেপিতে যাচ্ছে, কেউ কেউ বিজেপি থেকে আসবে, সব ঠিক আছে। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে দেবেন সেটাই শুনতে হবে তৃণমূল নেতৃত্বকে জেলায়। এইটা হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির, বঙ্গ বিজেপির একটা ফারাক, এটা আমি দেখতে পাচ্ছি।
এই যে ফারাকটা কেন বলছি, মানে বঙ্গ বিজেপিতে এমন কোন নেতাকে আমরা দেখতে পাচ্ছি না, এমন কোন নেত্রীকেও দেখতে পাচ্ছি না যার কথা দলের আবাল বৃদ্ধ বনিতা শুনবেন না। সে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, এমন কোন নেতা বা নেত্রী নেই যে দলকে যেরকম হুইপ দেবেন সবাই সেই কথাটাই মানবেন। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এই দলে, যে দল এত শৃঙ্খলাবদ্ধ, ভারতীয় জনতা পার্টি বলে কথা, তাদের মানে মূল যে নেতা যারা আছেন, প্রধানমন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তাদের কথায় তো মানে এক ঘাটে বাঘে গরুতে জল খায়। আর সেই বঙ্গ বিজেপি ছন্ন ছাড়া অবস্থাটা যদি আপনারা শোনেন, আমি সেটাই আজ বলতে চাইছি। এর মধ্যে একটা তথ্য আপনাকে দিন, খবরের কাগজে বেরিয়েছে, সব জায়গায় নয়, কিছু কিছু কাগজে, যে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এই যে এলেন, এই যে দলের কর্মীদের উজ্জীবিত করে গেলেন, উদ্দীপিত করে গেলেন, কি বলে হিন্দুত্ববাদ, কি বলে হিন্দু মুসলমান, কি বলে বিভাজনের রাজনীতি, এই তো করে গেলেন। কেন? কারণ তিনি বুঝলেন এছাড়া আর কোনো পথ নেই। যাওয়ার আগে তিনি দলের যে কোর কমিটি তাদের সঙ্গেও আলোচনা করেন। তাহলে বুঝে দেখুন বঙ্গবিজেপির কি অবস্থাটা কোথায়। এর আগে মোদি এসেছেন, প্রধানমন্ত্রী মোদি, নরেন্দ্র মোদি আলিপুরদুয়ারে এসেছেন। তিনি যে আসবেন সে কথাটা বিজেপি নিজেই জানতো না, বঙ্গ বিজেপি জানতোই না, বঙ্গ বিজেপির স্থানীয় নেতারাও জানতেন না, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা এটাও জানতেন না কোন কোন মন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চে থাকবেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, তিনি বলছেন মানে নিশ্চয়ই কেউ থাকবেন, নিশ্চয়ই অনেকে থাকবেন, সেটা মানে আমরা জানতে পারবো পরে। What is this, কি অবস্থাটা বুঝে দেখুন। তাহলে কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এটুকু বুঝে গিয়েছেন যে এই বঙ্গ বিজেপির কম্ম নয় মমতা সরকারকে উৎখাত করা? আর সেই কারণেই এখন ধর্মের নামে সমাজটাকে কি করে বিভাজিত করে ঘৃণার পাকশালায় তাকে জাল দিয়ে কট্টর হিন্দুত্ববাদের সুপকার হওয়ার কৌশলটা শিখিয়ে গেলেন অমিত শাহ এবং মোদিজি। এটাই ধরে নেব। কেন্দ্রীয় নেতৃত্ব কি বুঝে গিয়েছেন এই রাজ্যে বিজেপিকে যৌথ পরিবারের সংজ্ঞা বোঝানোর না চেষ্টা করাই ভালো? তার চেয়ে সহজ পন্থা হচ্ছে ঘৃণা ভাষণ।
ঘৃণা ছড়াও, বিভাজন ছড়াও, হিন্দু মুসলমান ছড়াও, হিন্দুর ভোট এক কাট্টা করো। ধর্মীয় আমাদের সঙ্গে বাবা রামদেবকে নিয়ে এসো দরকার হয়, আদৌ কি রাম ভদ্রাচার্য তাকে নিয়ে এসো দরকার হয়। আর এখানে তো আছেই নেই আমার একজন যাকে পদ্মশ্রী দেওয়া হলো, সেও আছেন এক সাধু, মানে বেলডাঙ্গার সাধু, তিনিও আছেন। আরে তারা থাকলেই হয়ে গেল। এই দলের মানে যারা আছেন, যা নেতা বা নেত্রী, তাদের মধ্যে নিজেদের মধ্যেই যা ঝামেলা, কাউকে মাথায় রাখা যাচ্ছে না। এ দেখুন একটা ঘটনা বলি। এই শিলিগুড়িতে ওই কয়েকদিন আগে একটা বন্ধ হলো। কে বন্ধটা ডাকলো? অপোজিশন হিসেবে বিজেপি নয়, ডাকলো একটা হিন্দুত্ববাদী সংগঠন। এবং সেখানে যত হিন্দুত্ববাদী সংগঠন আছে আরো সমস্ত সবাই মাঠে নেমে পড়লো। কেন তারা কেন নামলেন? কারণ শিলিগুড়িতে বিজেপি তো কিছু করতে পারছে না। বিজেপিরও ওখানে দুটো নেতার মধ্যে, মানে দুই নেতার মধ্যে বিজেপি একবারে দ্বিধা বিভক্ত। আদি এবং নব্যের দ্বন্দ্ব সারা রাজ্যে যেমন আছে, শিলিগুড়িতেও আছে, সব জায়গায় আছে। এই যে শিলিগুড়িতে বন্ধটা হলো, সেখানে বিজেপির সাংগঠনিক নেতৃত্ব কার্যত বিশ্ব হিন্দু পরিষদ আর বজরং দলের উপরে ভরসা করে নিজেদের অস্তিত্বটা জানান। দলের নেতা যারা এই বন্ধে সামিল হলেন, তারা নিজেদের সনাতনী পরিচয়টাই তুলে ধরছেন, বিজেপির পরিচয় নয়, সনাতনী পরিচয়। না করেই বা উপায় কি? দলের সাংগঠনিক চেহারাটা তো বারবার বেআব্রু হয়ে পড়ছে। রাজ্যে 43টা সাংগঠনিক জেলায় কমিটি ঘোষণাই হয়নি। শেষ পর্যন্ত বলা হয়েছে 7ই জুনের মধ্যে সাংগঠনিক জেলার বৈঠক শেষ করতে হবে। 95,000, প্রায় 95,000 সক্রিয় বুথ আছে রাজ্যে, মানে ভোটের জন্য সেগুলোকে অনেক বেশি সক্রিয় করতে হবে। তো তার মধ্যে ধরুন ওই সংখ্যালঘুদের দিকে যা যা আছে সেগুলো বাদ দিন, সেগুলো বিজেপি তাকাচ্ছেও না। তারপরেও প্রায় 65,000 বুথ আছে, সেই সমস্ত বুথকে সক্রিয় করতে হবে। কে সামলাবে? এর মধ্যে কি সমস্যা শুনুন, কাগজেই খবর রয়েছে, জেলায় জেলায় মন্ডল কমিটি একটা বুথ কমিটি একটা হিসেব করেছিল, বুথ কমিটি কি কি হয়েছে না হয়েছে না হয়েছে। সেই যে বুথ কমিটির হিসেব হয়েছিল তার মধ্যে দেখা যাচ্ছে অধিকাংশই ভুয়ো, জল মেশানো, ভেজাল। বুঝুন অবস্থাটা। এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন সুনীল বানসাল, তিনি আবার একটা 5 সদস্যের কমিটি গড়ে বললেন যে দেখো ঠিক করে কি কি আছে, বুথ কমিটিগুলো কি অবস্থাটা দেখো দেখিনি, এক্স রে করে দেখো। এবার এক্স রে করতে গিয়ে প্রকৃত কাঠামোটা জানা গেল, যে সত্যিই তাই, হাড় কঙ্কাল না কঙ্কাল সার। এই যখন অবস্থা, তখন রাম নাম জপা ছাড়া আর কোনো পথ আছে বিজেপির সামনে? এই সার সত্যটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয় বুঝেছেন, না হলে অমিত শাহ কোর কমিটির সঙ্গে বসতেন না, বসতেন নিশ্চয়ই। তিনিও একটা জিনিস বুঝে গিয়েছেন যে এখানে হরি ঘোষের গোয়াল, কাকে মাথায় বসাবেন, কে মাথায় বসবে, কখন কে থাকবে কখন কে থাকবে না, কিছুই বোঝা যাচ্ছে না। কাজেই তৃণমূল যেমন বীরভূম নিয়ে ভাবছে, অনেক বিরোধীরাও ভাবছেন, বিজেপি বিশেষ করে ভাবছে যে বীরভূম তাহলে কি করে সামলাবে। সামলাবে মমতা বন্দ্যোপাধ্যায়, সামলাবেন, আমি জানি। আমি অনেক বিরুদ্ধেও আমিও বলেছি অনুব্রত, আমিও জানি অনুব্রত কি জিনিস, জিনিয়াস বললেই হয়, কিন্তু তবুও জানি যে শেষ মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই হবে। নেতৃত্ব তিনি, কিন্তু এখানে কোথায় দেখা যাক কি হয়, বিজেপি কোন দিকে যায়। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু সত্য, এই যে হিন্দু মুসলমান যে বাইনারিটা করা হচ্ছে, সেদিক দিয়ে কিন্তু বিজেপি সফল। হ্যাঁ, অনেকটাই অনেকটাই মানুষের মধ্যে বিভাজন, বিভাজনের ফাটল, ঘৃণার বিষ বাষ্প ছড়ানো হয়েছে। বাঙালি হিসেবে তা মোটেই শ্লাঘার বিষয় নয়। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। আর যারা আমার এই Goutam Banerjee Official চ্যানেলটা দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। নমস্কার।